আজ আমরা কথা বলবো সোনালী ব্যাংকের অ্যাপস সোনালী ই ওয়ালেট সম্বন্ধে, অর্থাৎ সোনালী ই ওয়ালেট আপনি কীভাবে ডাউনলোড এবং রেজিস্টার করবেন। আগের ভিডিওতে আমরা দেখেছি সোনালী ব্যাংকের অ্যাপসের মাধ্যমে কি কি সুবিধা রয়েছে, যেখানে আপনারা দেখেছি যে বিশটিরও অধিক সুবিধা আপনার এই অ্যাপস থেকে পাবেন, যেটা আপনার ব্যাংকিং লাইফটা প্রায় এইট্টি পার্সেন্ট আপনাকে সহজ করে দিবে। আর যেখানে আপনার আমি বলার চেষ্টা করেছি আপনার কীভাবে টাকা বাঁচবে, কীভাবে আপনার সময় বাঁচবে, কীভাবে আপনার কোনো কর্মঘণ্টা নষ্ট হবে না, এবং সেটা হচ্ছে আপনার সর্বোপরি আপনার এই ব্যাংকিং বিষয়ে আপনার টেনশনটা অবশ্যই কমিয়ে দিবে। তো আজকে আমরা দেখব কীভাবে সোনালী ওয়ালেট ডাউনলোড এবং রেজিস্টার করতে হয়। চলুন আমরা চলে যাই মূল ভিডিওতে। তো প্রশ্ন হচ্ছে সোনালী ওয়ালেট কীভাবে ডাউনলোড করবেন? এই উত্তরটা খুবই সহজ, এই জন্য আপনাকে সামনে স্টেপগুলি ফলো করতে হবে। আপনি প্রথমে আপনার মোবাইলে ঢুকবেন, স্মার্টফোনে, সেখানে আপনি প্লে স্টোর অপশনে, এই প্লে স্টোর অপশনে ক্লিক করবেন। প্লে স্টোর অপশনে ক্লিক করলে আপনি দেখবেন এরকম একটি ইন্টারফেস চলে আসে, সেটা হচ্ছে এই হচ্ছে সোনালী ওয়ালেট। আপনার এখানে আমার ওপেন লেখা রয়েছে, মার্ক করা আছে, কিন্তু আপনার যদি ইনস্টলটা না করা থাকে আপনার যেটা হবে এখানে ইনস্টল, এই যে অর্থাৎ এই ইনস্টল যে শব্দটা রয়েছে এরকম একটা ইনস্টল শব্দ থাকবে এবং এখানে এই ইনস্টল কথাটা থাকবে না। তো আপনি যদি ইনস্টল না করা থাকে আপনি ইনস্টল কথা ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে আপনার এরকম একটা ফেজ চলে আসবে যখন আপনি অ্যাপসে ঢুকবেন, অর্থাৎ ট্যাপ টু কন্টিনিউ। এই ট্যাপ টু কন্টিনিউ ক্লিক করলে আপনার দেখবেন যে আপনার এরকম একটা ফেজ চলে আসছে, যেখানে আপনার দিতে বলছে enter phone number, enter pin. তো আপনারা অনেকেই যে ভুলটা করেন সেটা হচ্ছে আপনারা শুরুতে এন্টার ফোন নাম্বার এবং পিন দিয়ে চেষ্টা করেন, কিন্তু আপনার মনে রাখা উচিত যে আমার তো ফোন নাম্বার নয় আছে, কিন্তু আপনার তো কোনো পিন নাম্বার নেই। তো কী করতে হবে, আপনাকে জাস্ট রেজিস্টার করার জন্য এই যে রেজিস্টার বাটনটা আছে সেই রেজিস্টার বাটনে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন ছোট্ট একটা ফর্ম চলে আসছে, যেটা আপনার হাতে লিখতে হবে না, আপনাকে মোবাইলে শুধু একটু টাইপ করতে হবে। যেমন এখানে আপনি আপনার মোবাইল, আপনার নামটি দিবেন, যে নামটি আপনার যে নামে অ্যাকাউন্টটি খোলা রয়েছে, আপনার ফোন নাম্বার দিবেন, যে কোনো ফোন নাম্বার দিলে হবে না, আপনাকে যেটা করতে হবে অবশ্যই যে মোবাইল দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলেছেন সেই মোবাইলটি আপনাকে এখানে ইনপুট দিতে হবে। দেন আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। এখানে আমি মাঝে মাঝে টুকটাক পরামর্শ দিব, টিপস দিব, সেটা হচ্ছে যে ভুলগুলি আমাদের কাস্টমার করে থাকে। দেখা যায় কাস্টমারের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার তেরো সংখ্যার, কিন্তু তারা কি করে ওই সংক্ষেপে শেষ পাঁচটা সংখ্যা দিয়েই তার নিজের শাখায় লেনদেন করে যে আমার এটা অ্যাকাউন্ট নাম্বার। আপনার মনে রাখতে হবে যে আপনার ওই ব্যাংকের স্টাফ কিন্তু জানে আপনার বাকি সংখ্যাগুলোকেই, কিন্তু সফটওয়্যার কিন্তু আপনার জানে না, পাঁচটা সংখ্যা দিলে বুঝবে না তার আপনার বাকি সংখ্যাগুলোকে। এই কারণে আপনি যেটা করতে হবে অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টটি আপনার তেরো সংখ্যার হতে হবে, তেরো সংখ্যার ব্যাংক অ্যাকাউন্ট দিবেন এবং শেষে দিতে হবে আরেকটা দিতে হবে এনআইডি বা এসআইডি বা পাসপোর্ট নাম্বার। মূলত এনআইডি এবং এসআইডি এই দুইটাই ভ্যালিড, পাসপোর্ট নাম্বার দেওয়া থাকলে ভ্যালিড হবে কিন্তু নন কেওয়াইসি।
তো এনআইডি দিতে হবে কোনটা, আপনার অনেকের কাছে তেরো সংখ্যা বা সতেরো সংখ্যা বা দশ সংখ্যার এনআইডি থাকে, এখন কোনটা দিবেন আপনাকে কনফার্ম করতে হবে কোনটা আপনার ব্যাংকে অ্যাকাউন্টে আপনি দেওয়া হয়েছে। যদি তেরো সংখ্যা দেওয়া থাকে তাহলে তেরো সংখ্যা ইউজ করবেন, যদি দশ সংখ্যা দেওয়া থাকে দশ সংখ্যা, আর যদি সতেরো সংখ্যা দেওয়া থাকে তাহলে সতেরো সংখ্যার নাম্বারটা এখানে ইনপুট দিতে হবে। আরেকটা বিষয় হচ্ছে ইমেল। এখানে একটা বিষয় বলে রাখি, ইমেল সবার নাও থাকতে পারে, অনেকের ইমেল অ্যাড্রেস নেই, তারা অনেকে এই সমস্যায় ভোগে। আমি যেহেতু ইওয়ালেটের সার্ভিস দিই আমার শাখায়, আমি দেখেছি তারা বলে যে আমার তো আমার তো জিমেল অ্যাকাউন্ট আমি চালাই না, এখানে এখানে কী করবো। এখানে পরামর্শ হচ্ছে আপনি একটা ইমেল একটা ফরম্যাট দিয়ে দিবেন, অর্থাৎ উদাহরণস্বরূপ আপনি লিখে দিলেন A B C at Gmail dot dot com, অথবা আপনি একটা জিমেল অ্যাকাউন্ট খুলেও সেই নাম্বারটাও আপনি দিতে পারেন, যেটা আপনার সুবিধা হয়। এরপরে জন্ম তারিখ দিবেন, এই যে এখানে দেখা যাচ্ছে ডেট অফ বার্থ। আপনার অবশ্যই ডেট অফ বার্থ গিয়ে অনেক সময় দেখা যায় একটা ছোট প্রবলেম হয় এই অ্যাপসে, সেটা হচ্ছে আপনার ডেট অফ বার্থ যদি আপনি ক্লিক করেন, আপনার ক্লিক করে নাম্বার যদি লিখে দেন তাহলে আপনার একটা তারিখ বা ডেট বা সাল উল্টোপাল্টা হয়ে যেতে পারে বাই চান্স। আপনি এটা একটু সতর্ক সহকারে দিবেন এবং যেন সঠিক তথ্যটি হয় সেটা দিবেন। দেন চলে আসলো হচ্ছে আমাদের এন্টার পিন। এই পিনটা কিন্তু আমরা দিব না আপনাকে, এই পিনটা আপনাকে সেটিং করতে হবে, ঠিক আছে। পিনটা সেটিং হচ্ছে আপনি ছয় সংখ্যার পিন দিবেন, one two three four five six, এমন পিন তো অবশ্যই দিবেন না। আপনার জন্মসাল সেইটাও দিবেন না, আপনার বিবাহ বার্ষিকী সেটাও দিবেন না। এমন একটা পাসওয়ার্ড দিবেন যে পাসওয়ার্ডটা আমি আপনি মানে আপনি ছাড়া আমি বা অন্যরা কল্পনা করতে পারবে না। যেমন আপনার যদি আশেপাশে কোনো ধূর্ত লোক থাকে তারা কিন্তু আপনার পাসওয়ার্ড কল্পনা করতে পারে, ঠিক আছে। যেহেতু ছয় সংখ্যার পাসওয়ার্ড একটু জটিল তো অবশ্যই দিবেন। আর এই যে বিষয়গুলি পাবলিক সেই বিষয়গুলি কখনো ইউজ করবেন না, এবং চেষ্টা করবেন আপনার পাসওয়ার্ডটা কোনো একটা বিষয়ের সঙ্গে লিঙ্ক করে দিতে। উদাহরণস্বরূপ, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম B D Bangla twenty four YouTube চ্যানেলে। তো আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যেটা আমাদের কাস্টমার যা গ্রাহক রয়েছে, সম্মানিত গ্রাহক, তাদের হচ্ছে বিভিন্ন কনফিউশন সৃষ্টি হয়ে থাকে। স্পেশালি যদি অ্যাপস ইউজ করেন তাহলে আপনার ছোট্ট একটা কনফিউশন হয়, যে কনফিউশন নিয়ে আমি সামনে কথা বলবো। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে মনে রাখবেন আজকে শেখার বিষয় হচ্ছে আপনি অ্যাকাউন্টে ব্যালেন্স চেক করতে যাবেন, ব্যালেন্স চেক করবেন ই-ওয়ালেট ব্যালেন্স কিংবা আপনার ব্যাংক ব্যালেন্স। এই ব্যালেন্স চেক করতে যে কনফিউশনটা হয় সেই কনফিউশন সমাধানটা আমরা দেখব এবং সাথে সাথে শিখবো আর এই ব্যালেন্সটা কীভাবে চেক করবেন। চলুন আমরা চলে যাই মূল ভিডিওতে। আপনার ব্যালেন্স চেক করার জন্য প্রথমে আপনি আপনার অ্যাপসে ক্লিক করবেন, আইকনে ক্লিক করলে আপনার এরকম একটা পেজ চলে আসবে। তারপর আপনার মোবাইল নাম্বার দিবেন, যেখানে মোবাইল নাম্বার, পাসওয়ার্ড, তারপর লগ ইন বাটনে ক্লিক করবেন। মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিলে আপনি লগ ইন বাটন ক্লিক করার পর আপনার মেন আপনার অ্যাপসের ভিতরে ঢুকে যাবেন। এই যেখানে দুইটা ব্যালেন্স দেখাচ্ছে, bank balance plus wallet balance. আপনারা জানেন দুইটা ব্যালেন্স কেন দুইটা, এখানে একটা ব্যাংক ব্যালেন্স থাকে যেটা আপনি নর্মালি চেকের বা চেকের মাধ্যমে অথবা এটিএম কার্ডের মাধ্যমে লেনদেন করে থাকেন। ওয়ালেট ব্যালেন্সের মাধ্যমে বিভিন্ন কাজ করা যায়।
এখানে যখন আমি আপনি দেখেন, আপনি যখন এই ব্যাংক ব্যালেন্সে ক্লিক করেছেন, আপনি কিন্তু এই অ্যামাউন্টটি দেখাচ্ছে তিনশো সাতষট্টি টাকা পাঁচ পয়সা, পঞ্চাশ পয়সা অ্যাকচুয়ালি। আপনার এই ওয়ালেট ব্যালেন্সটা ক্লিক করলে আপনি জানতে পারবেন আপনার ব্যালেন্স কত আছে। দেখেন জিরো, অর্থাৎ এই দুইটা ব্যালেন্স আপনি জানতে পারছেন। এখন আমরা ব্যাংক ব্যালেন্সটা অন্যভাবে চেক করতে পারি। ধরেন আপনি এখানে যদি না চেক করেন, আরেকটা অপশন আছে, ই ব্যাংকে ক্লিক করবেন। ই ব্যাংকে ক্লিক করলে সেখানেও দেখাবে ওয়ালেট ব্যালেন্স প্লাস হচ্ছে ব্যাংক ব্যালেন্স। দেখেন ক্লিক করলে আপনার কিন্তু এই যে যখন আপনি ওই জায়গায় আপনি দেখেন, আবার দেখাই আমি, যখন এই ব্যাংক ব্যালেন্স বা ওয়ালেট ব্যালেন্স আপনি ক্লিক করবেন, স্পেশালি ব্যাংক ব্যালেন্সে, তখন কিন্তু এই পেজটা চলে আসে, আপনার ব্যালেন্সটা দেখানো হয়েছে। এই যে আমি কনফিউশনের কথা বলতে চাচ্ছিলাম যে কি কনফিউশন হয়, এখানে দুইটা বিষয় নিয়ে অনেকে একটু ঝামেলা হয়, যে অ্যাভেলেবল ব্যালেন্সটা কি আর অ্যাকাউন্ট ব্যালেন্সটা কি। মনে রাখবেন, সোনালী ব্যাংকে সাধারণত যে সঞ্চয় হিসাবগুলি খোলা হয় বা সুদমুক্ত সঞ্চয় হিসাব, অর্থাৎ নর্মাল যে সঞ্চয় হিসাবগুলি খোলা হয়, সেখানে কিন্তু ব্যালেন্স দুই রকম থাকে, একটা অ্যাকাউন্ট ব্যালেন্স থাকে আর একটা হচ্ছে অ্যাভেলেবল ব্যালেন্স থাকে। এটা অ্যাপসে দেখায়। এই বিষয়টাই আপনার হচ্ছে ব্যাংকে ম্যানুয়ালি বা সফটওয়্যার দেখায়। ওখানে আপনার তেরোশো সাতষট্টি টাকা হচ্ছে আপনার মোট টাকা, আর এই যে এখানে দেখেন তিনশো সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সা হচ্ছে আপনার অ্যাভেলেবল ব্যালেন্স। অর্থাৎ এই ব্যালেন্সটুকু আপনি নিজের ইচ্ছা মতো খরচ করতে পারবেন বা তুলতে পারবেন। আপনি যদি তুলতে চান বা কাউকে পাঠাতে চান, এই ব্যালেন্স দিয়ে করতে পারবেন। কিন্তু এখানে আরো এক হাজার টাকা বেশি রয়েছে। এই ব্যালেন্সটা হচ্ছে আপনার মিনিমাম ব্যালেন্স, অর্থাৎ এই অ্যাকাউন্টে আপনার অবশ্যই এক হাজার টাকা থাকতে হবে। এই অ্যামাউন্ট আপনি কিছু করতে পারবেন না। আমার ব্যাংকে সেবা দিতে গিয়ে অনেক সময় দেখা যায় কাস্টমার, অনেক কাস্টমারই আসে, এসে বলে দেখেন আমার ব্যালেন্স তো আমার কম দেখাচ্ছে, আমার তো আছে বারো হাজার টাকা, কিন্তু দেখাচ্ছে এগারো হাজার টাকা। কেন এক হাজার টাকা কি কেটে নিয়েছে? না, মূলত এক হাজার টাকা কেটে নেয়নি, আপনি এক হাজার টাকা আপনার হিডেন থাকে, এটা সবসময় আপনার মিনিমাম ব্যালেন্স হিসেবে জমা থাকবে। যখন আপনি অ্যাকাউন্টটি ক্লোজ করে দেবেন তখন আপনার যথা নিয়মে সার্ভিস চার্জ কেটে আপনার বাকি অ্যামাউন্টটুকু সেই এক হাজার টাকা থেকে বাকি অ্যামাউন্টটুকু আপনাকে দিয়ে দেওয়া হবে। আশা করি এই ভিডিওটি দেখার পর আপনার কিন্তু আর কনফিউশন থাকার কথা না। আপনাকে গিয়ে বলতে হবে না যে আমার ছিল দুই হাজার টাকা, আমার বা ছিল বারো হাজার টাকা, এখন দেখাচ্ছে এগারো হাজার টাকা, তাহলে আমার এক হাজার টাকা গেল কোথায়, কেটে নিল কিনা। এটা কেটে নেয়নি, এটা সবসময় আপনার অ্যাকাউন্টে রয়ে থাকে বা থেকে থাকে। এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যদি কখনো আপনার ব্যালেন্সটা এক হাজার টাকার নিচে চলে যায়, মনে রাখবেন যদি কখনো আপনার এই যে ব্যালেন্সটা এক হাজার টাকার নিচে চলে যায়, তাহলে যতটুকু টাকা আপনার হচ্ছে নিচে চলে যাবে, পরবর্তীতে টাকা জমা হলে বা আপনি জমা করলে সেখান থেকে কিন্তু আপনার অটো আপনার এক হাজার টাকা পূরণ করার জন্য আপনাকে এই অ্যাভেলেবল ব্যালেন্সে সেটা কম দেখায়। তো সবাইকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। যদি প্রশ্ন কোনো প্রশ্ন থাকে আপনি প্রশ্ন করতে পারেন, আর যদি মনে করেন না আপনার হচ্ছে কোনো প্রশ্ন নেই, তাহলে অন্তত লাইক করে দিবেন, আর হচ্ছে আপনি ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাই।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম B D Bangla twenty four YouTube চ্যানেলে। আপনারা যারা সোনালী ব্যাংকের গ্রাহক তাদের অনেকেই জানেন যে সোনালী ব্যাংকে একটি অ্যাপস চালু রয়েছে, যে অ্যাপসের মাধ্যমে আপনারা ঘরে বসেই আপনার ব্যাংকে লেনদেন করতে পারেন, আর সেটা হচ্ছে সোনালী ওয়ালেট। যারা আমার চ্যানেলে নতুন তারা হয়তোবা এই বিষয়গুলো ততটা জানা নেই, কিন্তু যারা পুরাতন বা আমার সাবস্ক্রাইবার তারা কিন্তু মোটামুটি জানেন যে সোনালী ওয়ালেট কিভাবে ইউজ করতে হয় এবং সোনালী ওয়ালেটের কি কি সুবিধা রয়েছে। আজকে যারা নতুন, স্পেশালি যারা একেবারে ফ্রেশার, যারা দেখেন নাই সোনালী ওয়ালেট জিনিসটা কি এবং সোনালী ওয়ালেটের মাধ্যমে কি কি লেনদেন করা যায়, তাদের জন্য এই ভিডিওটা নতুন করে বানিয়েছি, যেখানে ব্যাখ্যা করার চেষ্টা করব সোনালী ওয়ালেটের কি কি সুবিধা রয়েছে। এবং যারা আমার চ্যানেলে পুরাতন, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, তাদের জন্য সুখবর হচ্ছে আমি আজকে আর একটু ব্যাখ্যা করব সোনালী ওয়ালেটের আর কি কি নতুন সেবা যুক্ত হয়েছে, যে কারণে আপনারা এই সুবিধাগুলো যদি আপনি ঘরে বসে অ্যাভেল করেন তাহলে কিন্তু আপনার শাখায় সশরীরে যাওয়ার কোনো প্রয়োজন হবে না, অর্থাৎ আপনি ঘরে বসেই আর নতুন নতুন সেবা আপনি পেয়ে যাবেন। আসুন দেখার চেষ্টা করি সোনালী ওয়ালেটের নতুন কি কি আমাদের সেবা যুক্ত হলো এবং পুরাতন কি কি সেবা এখনো আমাদের রয়েছে এবং যেগুলো আপডেটেড। প্রথমে বলে রাখি, সোনালী ওয়ালেট হচ্ছে একটি স্মার্টফোন ভিত্তিক অ্যাপ, যে অ্যাপের মাধ্যমে আপনি আপনার নিজস্ব অ্যাকাউন্ট আপনি ঘরে বসে লেনদেন করতে পারবেন জাস্ট একটা স্মার্টফোনের মাধ্যমে। আপনি স্মার্টফোনের মাধ্যমে আপনার অ্যাপটি আপনি সহজেই ঘরে বসে লেনদেন করতে পারবেন এবং এটার মাধ্যমে আপনি নানান ধরনের সুবিধা ভোগ করবেন। সোনালী ওয়ালেট অ্যাপটি ব্যবহার করার জন্য আপনার মূলত তিনটা জিনিস দরকার। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে একটি স্মার্টফোন, আপনার দরকার হচ্ছে ইন্টারনেট, সেটা ওয়াইফাই হতে পারে কিংবা এমবি হতে পারে, এবং দরকার স্মার্টফোন চালানোর মিনিমাম সক্ষমতা। আপনি যদি বিকাশ অ্যাপের মাধ্যমে করতে পারেন, আপনি যদি নগদ অ্যাপের মাধ্যমে করতে পারেন এবং আপনি যদি রকেট, এই সমস্ত মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসেস যদি আপনি অ্যাপের মাধ্যমে করতে পারেন, তাহলে কিন্তু সোনালী ওয়ালেট সেটা হচ্ছে আরো সহজ, বলতে গেলে একেবারেই সহজ। আসুন দেখার চেষ্টা করি সোনালী ওয়ালেটের কি কি কমন সুবিধা রয়েছে, যেটার মাধ্যমে আপনার ব্যাংকিং লাইফ হবে একেবারে সহজ আর হ্যাসেল ফ্রি লেনদেন করতে পারবেন সবসময়। প্রথম সুবিধা হচ্ছে আপনি আমাদের অ্যাপটি দিনে রাতে চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবেন, কোনো টাইম বাইন্ডিং নেই। এই অ্যাপটি ইউজ করার জন্য আপনার ব্যাংকে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমাদের অ্যাপসের মাধ্যমে অর্থাৎ সোনালী ওয়ালেটের মাধ্যমে আপনি আপনার ব্যাংক স্টেটমেন্টটি সহজেই দেখতে পারবেন। আগে যেমন হতো ব্যাংক স্টেটমেন্ট দেখার জন্য আপনাকে শাখায় যেতে হতো, কিন্তু এখন থেকে আপনার শাখায় যেতে হবে না। অন্তত লাস্ট দশটি ট্রানজাকশন দেখার জন্য আপনি সহজেই আমাদের অ্যাপটি ইউজ করতে পারেন। সোনালী ব্যাংকে আগে এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে অর্থাৎ এক শাখা থেকে অন্য শাখায় লেনদেন করার জন্য সোনালী ব্যাংকের গ্রাহকদেরকে ফিজিক্যালি ব্যাংকে যেতে হতো, সেটা এক হাজার টাকা হোক কিংবা এক লক্ষ টাকা হোক অথবা এক কোটি টাকা হোক।
এখন কিন্তু সেই সুবিধাটা আপনি ঘরে বসে পাচ্ছেন। সোনালী ওয়ালেট অ্যাপসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট আপনি সহজেই টাকা ট্রান্সফার করতে পারবেন ইনস্ট্যান্ট। আপনি ইচ্ছা করলে সোনালী ওয়ালেটের মাধ্যমে বাংলাদেশের শুধু সোনালী ব্যাংকের যে কোনো শাখা, অর্থাৎ সোনালী ব্যাংকের বারোশো চৌত্রিশ প্লাস শাখা নয়, সোনালী ব্যাংক ছাড়াও বাংলাদেশের যে কোনো ব্যাংকে আপনি সহজেই টাকা লেনদেন করতে পারবেন এবং সেটা হতে পারে ইনস্ট্যান্ট, হতে পারে একটু সময় নিয়ে, অর্থাৎ এক কর্মদিবস বা দুই কর্মদিবস সময় নিয়েও কিন্তু আপনি টাকা পাঠাতে পারবেন। এটা নিয়ে আমি সামনে আর একটু বলার চেষ্টা করব। আমাদের পুরাতন গ্রাহকদের একটা দেখা যেত সোনালী ব্যাংকে এক শাখা থেকে অন্য শাখায় টাকা পাঠানোর জন্য তাদেরকে সরাসরি ব্যাংকে যেতে হতো এবং তার জন্য কিন্তু আলাদা চার্জ দিয়ে টাকা পাঠানোর দরকার হতো। কিন্তু সোনালী ওয়ালেট অ্যাপস যারা ইউজ করেন বা ইউজ করতে চাচ্ছেন বা ইউজ করবেন, তাদের কিন্তু একটা সুখবর হচ্ছে আপনি সোনালী ই ওয়ালেটের মাধ্যমে বাংলাদেশের যে কোনো শাখায়, অর্থাৎ সোনালী ব্যাংকের যে কোনো শাখায় টাকা আপনি সেন্ড করতে পারবেন ইনস্ট্যান্ট। যদি আপনি সোনালী ওয়ালেট অ্যাপসটি ভালোভাবে বুঝেন, আপনি হয়তো বা দেখবেন পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ডের ভিতর আপনার ট্রানজেকশন হয়ে যাচ্ছে, যেটা করতে হয়তো আপনার এক ঘন্টা বা অনেক সময় একদিন সময় লেগে যেত। যদি আপনি দেখা যায় এক্সপার্ট না হন, আপনার দেখা যায় আপনি কিন্তু এক মিনিট বা দেড় মিনিটের ভিতরেই আপনি সোনালী ওয়ালেটের মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো সোনালী ব্যাংকের শাখায় আপনি টাকা পাঠাতে পারবেন। যদি আপনারা এটা শিখতে না পারেন, নিজে না বোঝেন, তাহলে এই ভিডিওটা দেখুন, সেখানে আমি কিন্তু বিস্তারিত দেখেছি কিভাবে স্টেপ বাই স্টেপ সোনালী ওয়ালেটে সেন্ড মানি করা যায়, অর্থাৎ সোনালী ব্যাংকের one branch to another branch. আপনি Sonali bank to Sonali bank নয়, আপনি ইচ্ছে করলে সোনালী ব্যাংক থেকে বাংলাদেশের যে কোনো ব্যাংকে টাকা পাঠাতে পারেন, সেটা হতে পারে ইনস্ট্যান্ট এবং সেটা হতে পারে এক কর্মদিবস সময় নিয়ে। এটা নিয়ে আমি সামনে কথা বলবো, আশা করি আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। এবং যারা পুরাতন গ্রাহক তারা হয়তো বিরক্ত হবেন এই ভিডিওটা দেখে, কিন্তু তাদের জন্য সুখবর হচ্ছে আমি পুরাতন বিষয়গুলি বলার পরে আমি ভিডিও শেষের দিকে বা ভিডিওর বাকি অংশে আমি কিন্তু নতুন ফিচারগুলো নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটা টান স্কিপ না করে আপনারা দেখতে থাকবেন। আপনি সোনালী ব্যাংক থেকে আপনি ইচ্ছে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে আপনি অন্য কোনো কাস্টমার বা অন্য কোনো আপনার পরিচিত কারোর জন্য টাকা পাঠাতে চাইলে আপনি ইচ্ছে করলে সোনালী ব্যাংক থেকে সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে আপনি ওয়ালেট টাকা পাঠাতে পারেন। মনে রাখবেন অ্যাকাউন্ট ব্যালেন্স এবং ওয়ালেট ব্যালেন্স কিন্তু দুইটা দুই জিনিস। অ্যাকাউন্ট ব্যালেন্স হচ্ছে আপনার ব্যাংকের ব্যালেন্স, আর ওয়ালেট ব্যালেন্স হচ্ছে আপনি অ্যাকাউন্ট থেকে মোবাইলে যে ব্যালেন্সটা নিয়েছেন, যেটার মাধ্যমে আপনি আর অন্যান্য সুবিধা নিতে পারেন। তো মনে রাখবেন অ্যাকাউন্ট থেকে সরাসরি কিন্তু আপনি ইচ্ছে করলে অন্যজনের ওয়ালেটে টাকা পাঠাতে পারেন, অর্থাৎ মোবাইলে টাকা পাঠাতে পারেন ইনস্ট্যান্ট। এই স্টেপটা জাস্ট অ্যাকাউন্ট টাকা পাঠানোর মতোই, জাস্ট আপনি অ্যাকাউন্ট নাম্বারের জায়গায় মোবাইল নাম্বার দিবেন। আপনি মনে যদি মনে করেন যে আপনার অ্যাকাউন্টে টাকা নেই কিন্তু ওয়ালেটে কোনো কারণে টাকা আছে, আপনি কিন্তু ইচ্ছা করলে ওয়ালেট থেকে অন্যজনের অ্যাকাউন্টে আপনি টাকা পাঠাতে পারবেন সহজে, আপনার ওয়ালেট ব্যালেন্স থেকে সেটা পাঠানো সম্ভব। একটু আগে যেটা বলছিলাম সেটা হচ্ছে আপনি সোনালী ব্যাংকের মাধ্যমে আপনি বাংলাদেশে যে কোনো ব্যাংকে টাকা পাঠাতে পারেন। সেটার একটা ফ্যাসিলিটি হচ্ছে beftn, আর একটা ফ্যাসিলিটি হচ্ছে npsb. আমি যা সংক্ষেপে বলে রাখি, beftn এর মাধ্যমে এক কর্মদিবস বা দুই কর্মদিবস সময়ের ভিতর সাধারণত এক কর্মদিবস সময়ের ভিতর বাংলাদেশের যে কোনো শাখাতে বা যে কোনো ব্যাংকের যে কোনো অ্যাকাউন্টে আপনি টাকা পাঠাতে পারেন, সেটা হচ্ছে totally hundred percent free. Just সময়টা একটু বেশি লাগবে এবং বাংলাদেশের সকল শাখায় এটার অ্যাভেলেবল রয়েছে, অর্থাৎ আপনি বিএফটিএনটা যে কোনো অ্যাকাউন্টে করতে পারবেন। আর সেকেন্ড অপশন যে রয়েছে সেটা হচ্ছে npsb. এনপিএসবিটাও একটা ইম্পর্টেন্ট ফিচার। যদি আপনার মনে হয় সোনালী ব্যাংক নয়, আপনার অন্য কোনো ব্যাংকে টাকা পাঠাতে হবে এবং সেটা ইনস্ট্যান্ট, অর্থাৎ সঙ্গে সঙ্গে টাকা পাঠানো দরকার, তাহলে কিন্তু আপনি করতে পারেন npsb. সেটা এনপিএসবির মাধ্যমে করলে আপনার টাকাটা ইনস্ট্যান্ট চলে যাবে। হতে পারে কয়েক মিনিট সময় নিতে পারে, পাঁচ থেকে দশ মিনিট সময় অনেক সময় লাগতে পারে টাকাটা পৌঁছার জন্য। কিন্তু এটার জন্য একটাই শুধু ব্যারিয়ার, সেটা হচ্ছে আপনার দশ টাকা চার্জ কাটবে। অনেকের কাছে মনে হতে পারে আমরা যখন বলি Sonali wallet hundred percent free, কিন্তু তখন কিন্তু এই বিষয়টা বলা হয় না যে npsb করলে আপনার দশ টাকা চার্জ কাটবে, কিন্তু এটা ইনস্ট্যান্ট টাকা চলে যাবে। তবে একটা সমস্যা আমি বলে রাখি, npsb চেয়ে কিন্তু beftn বেটার। কেন বেটার সেটা সামনে একটা ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যে কখন আপনি npsb করবেন, কখন beftn করবেন, কখন npsb বেটার এবং কখন beftn বেটার। মনে রাখবেন সোনালী ব্যাংক কিন্তু অনেকেই জানেন, যারা সাধারণভাবে ব্যাংকে গিয়ে লেনদেন করেন তারা বিভিন্ন শাখায় একটা জিনিস ফেস করেন, সেটা হচ্ছে চেকের একটা ক্রাইসিস রয়েছে, অর্থাৎ নর্মাল চেকে একটা ক্রাইসিস এখন বেশ অনেকদিন যাবৎ সেটা দেখা যাচ্ছে সোনালী ব্যাংকে, এবং সোনালী ব্যাংকের ম্যাক্সিমাম শাখাতেই এই সমস্যাটা প্রকট। এবং অনেকে যারা অগ্রিম আবেদন দিয়ে থাকেন চেকে, তারা সহজে হয়তো বা চেকটা পাচ্ছেন, একটু সময় নিয়ে হলেও, কিন্তু যারা আবেদন দেন না তারা কিন্তু অনেক সময় শাখায় গিয়ে হতাশ হতে হচ্ছে, আপনার চেকটা সময় মতো পাচ্ছেন না। তাদের জন্য সুখবর হচ্ছে আপনি ইচ্ছে করলে আপনার অ্যাপসের মাধ্যমে, অর্থাৎ সোনালী ওয়ালেট অ্যাপসের মাধ্যমে সহজে আপনি চেক ছাড়া টাকা তুলতে পারবেন। এই চেক ছাড়া কিভাবে টাকা তুলতে হয় সেই জন্য বিস্তারিত ভিডিও একটা দেখিয়েছি, আপনি এখান থেকে দেখে নেবেন। সোনালী ইওয়ালেটের আরেকটি সুবিধা হচ্ছে, আমরা কিন্তু যারা শিক্ষিত সমাজ রয়েছি বা যারা অ্যাপ ভিত্তিক লেনদেন করতে পছন্দ করি, স্পেশালি বিকাশ, নগদ, রকেট, এমক্যাশ ইত্যাদি ইত্যাদি, সেলফিন যারা ইউজ করতে পারি, সেটার মধ্যে কিন্তু একটা অ্যাপ হচ্ছে আমাদের সোনালী ওয়ালেট। মনে রাখবেন বাংলাদেশের মোবাইল সার্ভিস কোম্পানির যতগুলো অ্যাপ রয়েছে সবগুলো অ্যাপের মাধ্যমে কিন্তু আপনার মোবাইল রিচার্জ সুবিধা রয়েছে, যে যেটার জন্য আপনি কি করতে হয়, মোবাইল সার্ভিস কোম্পানি যে রয়েছে অর্থাৎ বিকাশ, রকেট, সে সমস্ত অ্যাকাউন্টে টাকা অ্যাড করতে হয়। কিন্তু একটা সুবিধা হচ্ছে সোনালী ওয়ালেটের, আপনার এটার জন্য আপনার আলাদা কোনো টাকা অ্যাড করার দরকার হয় না, অর্থাৎ দোকানে গিয়ে আপনি অ্যাড করার কোনো প্রয়োজন নেই। আপনি সহজেই আপনি নিজের মোবাইল থেকে ঘরে বসে বাংলাদেশের যে কোনো মোবাইলে আপনি রিচার্জ করতে পারবেন খুব সহজে। আপনি ইচ্ছে করলে একবার ট্রাই করতে দেখতে পারেন সেই রিচার্জ করাটা কতটা সহজ। সোনালী ব্যাংকে কিন্তু অনেক অজস্র পরিমাণ আপনার রয়েছে ডিপিএস অ্যাকাউন্ট, সেটা এসডিএস হতে পারে, এমডিএস হতে পারে, এসবিএমএস হতে পারে, বা বিভিন্ন ধরনের ডিপিএস থাকতে পারে, অনন্য ডিপিএস থাকতে পারে। মনে রাখবেন এই ডিপিএস গুলো অনেকেই ব্যাংকে গিয়ে কষ্ট করে রিক্সা ভাড়া করে গিয়ে আপনি ফিজিক্যাল টাকা জমা দেন, কিন্তু মনে রাখবেন আপনি যদি সোনালী ওয়ালেট অ্যাপস ইউজ করেন তাহলে সহজেই আপনি ঘরে বসে নিজের অ্যাকাউন্ট অর্থাৎ নিজের ডিপিএস অ্যাকাউন্ট বা অন্য কারো যে কোনো কারো ডিপিএস অ্যাকাউন্ট আপনি সহজেই আপনি